নমস্কার বন্ধুরা, দক্ষিণেশ্বরের মাটি এই নিয়ে আজকের আলোচনা। আলিপুর বোমা মামলায় গ্রেপ্তার করা হলো বিপ্লবী অরবিন্দ ঘোষকে। অরবিন্দ ঘোষ ধরা পড়েন 48 নম্বর গ্রে স্ট্রিটের বাড়িতে। সেদিন তাকে গ্রেপ্তার করতে পুলিশের সঙ্গে গিয়েছিলেন এক ইংরেজ অফিসার। ঘরের চারিদিকে তাকিয়ে সে তো হতভম্ব। আর ঘরের মেঝে মাদুর পেতে শুয়ে আছেন যে লোকটি, কে সে? সেই অরবিন্দ নাকি? হ্যাঁ, আমি অরবিন্দ ঘোষ, বললেন মেঝে শুয়ে আছেন যিনি সেই লোকটি। ইংরেজ অফিসার তাকালেন পুলিশের দিকে। অবিশ্বাস্য, এই অরবিন্দ ঘোষ যে দীর্ঘ 9 বছর বিলেতে কাটিয়ে এসেছেন, যিনি চাল চলনে খানা পিনায় পুরোদস্তুর সাহেব, যিনি নাকি ভালো করে বাংলা পর্যন্ত বলতে পারেন না, তারই দৈন্যদশা, তার একটা শোবার তক্তপোষও জোটে না, না বিছানা বালিশ। এ যে একেবারে ইংরেজি ভোগবিলাসের প্রতি পরম তিরস্কার। অরবিন্দের দিকে চেয়ে ইংরেজ অফিসার ধিক্কার দিয়ে উঠলেন, বললেন, I am ashamed of you. Aurobindo হাসলেন, বললেন, তুমি হতভাগ্য, তোমাকে কি করে বোঝাবো এই ভোগ বিরোধী জীবনের কত বড় বিভূতি। এক পাগল ঠাকুর তার জীবন দিয়ে আমাদের ত্যাগ শিখিয়েছেন। সার্চ করে পাওয়া গেল এক কৌটো মাটি। কি ওটা? বোমার মশলা? তার চেয়েও মারাত্মক, বললেন অরবিন্দ। কি? অফিসার আঁতকে উঠলেন। দক্ষিণেশ্বরের মাটি। তার মানে? তার মানে রামকৃষ্ণ পরমহংসের চরণ ছোঁয়া তীর্থরেণু। অফিসার বললেন, বোমার চেয়েও মারাত্মক কেন? তার প্রতি ধূলিকণায় এক একটা বোমা। আর তার সবচেয়ে বড় বোমাটার নাম শোনেননি? সেই বোমাটার নামই হলো স্বামী বিবেকানন্দ। গল্পটি সংগৃহীত। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। সেদিনে সেই কথাগুলো পড়তে কেমন যেন গায়ে কাটা দিয়ে উঠল, চোখের জল বেরিয়ে আসলো। মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।